নমস্কার বন্ধুরা, welcome to দিদিভাই শাড়ি সম্ভার। দেখো সবসময় তো এক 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 ধরনের ভিডিও, মানে এক একটা ভিডিওতে এক এক ধরনের শাড়ি দেখায়। তো আজকে খুব একটু চাপ ছিল, সব ঠিকঠাক করে গুছিয়ে হয়ে ওঠা মানে হয়ে ওঠেনি। তো ভাবলাম যে আমি যা একটু মিক্স ম্যাচ ভিডিও দেখিয়ে দিই, তাহলে তোমাদের একটু দেখার ইন্টারেস্ট বাড়বে যে এরপরে কি শাড়ি দেখাবে দেখি, আর আমারও দেখাতে ভালোই লাগবে। বেশ দেখি না একদিন দেখিয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, না ভালো লাগলেও কমেন্ট করবে। তো চলো ফার্স্ট যাচ্ছে তোমার সেমি তসরের উপরে, এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, ফিগার প্রিন্টের উপরে পেয়ে যাবে। খুবই সুন্দর এই শাড়িগুলো, খুবই ইউনিক। ফার্স্ট মানে আঁচল পোর্শনটা যাচ্ছে এরকম, আর বডি পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম, দেখে নাও বডি পোর্শনটা যাচ্ছে এরকম সেমি তসরের উপরে, একদম ডিপ পার্পেলের সাথে অফ হোয়াইটের একটা কম্বিনেশন যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস রয়েছে, মানে এই ডিজাইনটার প্রত্যেকটা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এই যে খুঁজি, এই যে ব্লু কালারের, এটা যাবে ব্লাউজ পিসটা। হুম, ব্লাউজ পিসের হাতে কিন্তু প্রিন্ট রয়েছে। প্রত্যেকটা শাড়ির কালার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সেমি তসরের উপরে পেয়ে যাবে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, প্রাইস কিন্তু খুবই রিজনেবল। তো দেখিয়ে দিলাম, এটা একদম আঁচল পোর্শনটা যাবে এরকম ফিগার প্রিন্ট, আর বডি পোর্শনটা যাবে এরকম বক্স বক্স পেয়ে যাবে, <clears throat> মাঝখানে মাঝখানে কাজ আছে, পাড়ের দিকে বক্স পেয়ে যাবে। তো এটা গেল ফার্স্ট কালার। আমি সেকেন্ড কালার, <clears throat> প্রত্যেকটা প্রিন্ট আলাদা, ম্যাটেরিয়ালটা প্রত্যেক প্রত্যেকটা আলাদা আলাদা হবে, আমি বলে দেবো। তো চলো দেখিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে নেক্সট কালেকশনে। নেক্সট যাচ্ছে তোমার হালকা একটা লাইট পার্পেল কালারের উপরে সেমি তসরি, সেমি তসরি পেয়ে যাবে হালকা লাইট পার্পেল কালারের উপরে। দেখো এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, আঁচল পোর্শনের কাজটা পেয়ে যাবে এরকম, আর এটা যাবে তোমরা বাই কালারে পেয়ে যাবে। এটা দেখাই দাঁড়াও, মানে এরকম ডিপ লাইট সেটে আসবে তোমার, এরকম যাবে শাড়িটা। দেখো সেমি তসর কিন্তু প্রত্যেকটাই কিন্তু সেমি তসর। এর প্রাইস কিন্তু খুবই কম, যে শাড়িটা দেখাচ্ছি এটা প্রাইস কিন্তু খুবই কম। দেখো সবগুলো কিন্তু যে শাড়িগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু সেম প্রাইসে নয়। যে স্ক্রিনশট ভিডিওটা লিঙ্ক পাঠিয়ে দিয়ে জিজ্ঞেস করবে না এটা যে তোমার এটা প্রাইস কত, তাহলে আমি বুঝতে পারবো না কোনটা প্রাইস বলবো। যে শাড়িটা জিজ্ঞেস করবে পার্টিকুলার তার স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবে, তাহলে সুবিধা হবে। এর উপরের দিকটা তোমরা লাইট সেটে পাবে, ডিপ সেটে পাবে, আর নিচের দিকটা পাবে লাইট সেটে। খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর কোয়ালিটিটাও খুবই সুন্দর। দেখো এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা এরকম প্রিন্টে যাবে, আর এটা যাচ্ছে আঁচল পোর্শনটা। প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিসও রয়েছে, প্রত্যেকটা ব্লাউজ পিসও রয়েছে, একদম সেমি তসরে পেয়ে যাবে। পাড়টাও, পাড়ের কাজটাও খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, মানে একদম সত্যি হাতে না নিলে বিশ্বাস করা যাবে না, আমি তো না খুললে নিজেও বুঝতে পারতাম না যে শাড়িটা এতটা সুন্দর। তো চলো নেক্সট কালারে চলে যাচ্ছে। এর প্রাইস কিন্তু খুবই কম, প্রাইসটা দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম, এটার প্রাইস এতটাই কম। চলো যেটা তোমাদের পার্পেল কালারে আমি দেখালাম একটা, ওটারই বটল গ্রিনের সঙ্গে অফ হোয়াইট আছে। পার্পেল কালার প্রথমে যেটা দেখালাম, তো চলো বটল গ্রিনের সঙ্গে অফ হোয়াইটের কম্বিনেশনে পেয়ে যাবে। এই যাচ্ছে তোমার বটল গ্রিন কালারের ফিগার প্রিন্টে যাবে একদম আঁচল পোর্শনটা, আঁচল পোর্শনটা, আর এই যাবে কিন্তু বডি পোর্শনটা। খুবই সুন্দর সেমি তসরে অফ হোয়াইটের উপরে পেয়ে যাবে। এরকম যাবে, বক্স বক্স যাবে, মাঝখানে মাঝখানে এরকম বক্স যাবে, আবার মধ্যখানে টেম্পল টেম্পলও রয়েছে। মনে হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটি, একদম ফিগার প্রিন্ট, একটা সোবার কালেকশন, একদম এক কথায় সোবার কালেকশন। যে কেউ ক্যারি করতে পারো, খুবই লাইট ওয়েট, গরমেও ক্যারি করতে পারো, শীতেও ক্যারি ক্যারি করতে পারো, বর্ষাতেও ক্যারি করতে পারো, কোনো প্রবলেম নাই। আর এত সুন্দর ইউনিক কালেকশন একদম দিদিভাই ছাড়া আর কোথায় পাবে বলো। দেখো একদম শান্তিনিকেতন স্টাইলে পেয়ে যাবে, খুব মানে কোনো কথা মানে এত সুন্দর না, আমি নিজেই খুলে শাড়িগুলো প্রেমে পড়ে যাচ্ছি। তো চলো এর অনেক কালার আছে দেখছি, যেটা সেকেন্ডে যেটা দেখালাম ওটারই কালার, এটাও তাই লাইট ডিপ। দেখো এই যাচ্ছে আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছে বডি পোর্শনটা। বডি পোর্শনটা এরকম পেয়ে যাবে, উপরের দিকটা মানে লাইট ডিপের উপরে পেয়ে যাবে, এরকম যাবে। তার একটা ঘুরিয়ে নিয়ে দেখায় তাহলে সুবিধা হবে, বুঝতে বোঝাতে সুবিধা হবে। দেখো এই যাচ্ছে আঁচল পোর্শনটা, ঢুকে গেছে ভেতর দিকে, উল্টে দিলাম না, আর মানে পুরো বডিটা এরকম যাবে, এটা পুরো বডিটা এরকম যাবে, একদিকে এরকম পার পেয়ে যাবে আর একদিকে এরকম পার পেয়ে যাবে। একটু লাইট মানে উপরের দিক থেকে লাইট ডিপেও পড়তে পারো, নিচের দিক থেকেও পড়তে পারো। আর এই যাচ্ছে আঁচল পোর্শনটা, দেখে নাও, এই যাচ্ছে আঁচল পোর্শনটা। তখন ভালো লাগলে স্ক্রিনশট নেবে, বুক করে নেবে nine one two six one three five two zero নেবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু সেমি তসরে পেয়ে যাবে, কোয়ালিটি এত ভালো আর দামটা এত কম না, না দেখলে বিশ্বাস করা যাবে না। তো চলো নেক্সট আছে সেমি তসরের মধ্যেই মধুবনী প্রিন্ট। এই কালারটা আমি এই শাড়িটার আগে বহুবার তুলেছি, বহুবার বিক্রি করেছি, এত ভালো একটা কালার কম্বিনেশন। দেখো এই যাচ্ছে আঁচল পোর্শনটা আর এই যাচ্ছে বডি পোর্শনটা। ওয়াও, দেখো এটা একদম দুধে আলতা কালার, পুরো যাবে বডিটা এরকম এরকম নিচের দিকে পার পেয়ে যাবে। আর এই যাচ্ছে আঁচল পোর্শনটা। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, বুক করবে nine one two six two one three five two zero নাম্বারে। এই ধরনের আরো অনেক শাড়ি রয়েছে জানো, প্রচুর শাড়ি রয়েছে, সব গুছিয়ে নিয়ে বসতে হবে ভিডিও দেখাতে। তো চলো এর মধ্যে কিছু অর্গানজা নিয়ে বসেছি, একবারে দেখিয়ে দিই, ভিডিওটা বেশি বড় তো হয়নি, চলো দেখিয়ে দিই। দেখো এই একটা অর্গানজা আছে, এটা হ্যাঁ কালার ভেরিয়েশন খুবই সুন্দর। দেখো একদম স্কাই কালারের উপরে যাচ্ছে, আর এরকম পাড়ের পোর্শনটা যাচ্ছে এরকম পাড়, আর এই যাবে তোমার আঁচলটা, আঁচলটা যাবে ব্লু কালারের। এর ব্লাউজ পিসগুলোও কিন্তু খুব সুন্দর, ব্লাউজ পিসগুলোও কিন্তু একদম খুবই সুন্দর প্রিন্টেডের উপরে পেয়ে যাবে, অল ওভার প্রিন্টেড, তার সঙ্গে আবার কিন্তু পাড়েও কাজ রয়েছে। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, বুক করে নেবে nine one two six two one three five two zero নাম্বারে। দিদিভাই শাড়ি সম্ভার কীর্ণাহার পোস্ট অফিসের পিছনে, ভুল করবে না কিন্তু, পরোটার ওইদিকে চলে যাবে না, ভিডিও দেওয়া আছে দেখবে, এখান থেকে একদম ওই রাস্তার মাথা থেকে ভিডিও দেওয়া আছে। চেষ্টা করবো একটা বাস স্ট্যান্ড থেকে কিংবা চৌরাস্তা থেকে ভিডিও দেওয়ার, বিশ্বাস করো এই সব কিছু সামলে আমি সময় বের করতে একদমই পারছি না, এখন আমার বাইরে বেরোনো কমে গেছে।
দেখো এটাও একটা যাচ্ছে organza colour, wow cherry red colour. কালারটা দেখো একদম চেরি রেড কালার। আগে হয়তো দেখিয়েছি, ভিডিও দিয়েছি, তাও হাতের কাছে ছিল, তোমাদের আরেকবার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো সবসময় সব কালার থাকে না, কখনো কখনো কোনোটা স্টক হয়, কখনো কোনোটা হয় না। তো দেখো এই যাচ্ছে আঁচল পোর্শনটা আর এই যাচ্ছে বডি পোর্শনটা। কেউ কিন্তু রিস্টকের আসে বসে বসে থাকবে না যে এখন থাক আবার পরে অর্ডার দেবো, আসলে আনিয়ে দেবো। সব জিনিস কিন্তু আমি সবসময় রিস্টক করতে পারি না, পসিবল হয় না। তো আমি সবসময় চেষ্টা করি নিত্য নতুন কালেকশন দেওয়ার, প্রত্যেকটা ভিডিওতে নতুনত্বের ছোঁয়া থাকে। দেখো এই যাচ্ছে শাড়িটা আর এই যাচ্ছে আঁচল পোর্শনটা। ভালো লাগলে মানে সরি পাড়ের পোর্শনটা ভালো লাগলে স্ক্রিনশট নেবে, বুক করে নেবে nine one two six two one three five two zero নাম্বারে। তো ওটাই যখন দেখালাম ওটার কালারগুলোই দেখিয়ে দিই একটু চটপট করে। আর আনলাম কোথায় রাখলাম সেখানে, এটার অনেকগুলো কালার আছে জানো তো, বটল গ্রিনও কালার আছে এটা। তো চলো এটা যাচ্ছে তোমার অফ হোয়াইটের উপরে, অফ হোয়াইটের উপরে খুবই সফট, কালারটা খুবই সফট। দেখো এটা যাচ্ছে পেস্তা কালার, এটা যাচ্ছে পেস্তা কালার। এর কিন্তু একটা এক সেকেন্ড দাঁড়াও তো, দেখো এটা যাচ্ছে বটল গ্রিনের উপরে, এই অর্গানজাটারই যাচ্ছে বটল গ্রিন উপরে। খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কোয়ালিটি খুবই সুন্দর। দেখো এই একটা শাড়ি তোমাদের দেখাবো, এত সফট না, এত সফটের মধ্যে বললে বিশ্বাস করতে পারবে না তোমরা, একদম মাহেশ্বরী সিল্ক টাইপের, কিন্তু শাড়িটা কোয়ালিটি খুব ভালো। দেখো এই যাচ্ছে পাড়ের পোর্শন, এরকম টেম্পল টেম্পল, কতটা বুঝতে পারছো কি জানি না, লাইটের উপরে সেলফে কাজ রয়েছে, গোটা সাইডে সেলফে কাজ রয়েছে, আর পুরো বডিটা এরকম বক্স বক্স রয়েছে। আঁচল পোর্শনেও খুব সুন্দর, খুব সুন্দর একটা কাজ রয়েছে এরকম। আর এটা কিন্তু ব্লাউজ পিস রয়েছে, যেরকম মালবেরি সফটনেসটা হয় সেরকম কিন্তু এটা মালবেরি নয়, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। একজন পুজোতে পরেছিল, ব্লাউজ পিসটা বানিয়ে পরেছে, মন্দিরে দেখলাম আমার কাছে নিয়েছে, খুব সুন্দর লাগছিল। তো চলো এটা একটা কালার তোমাদের দেখিয়ে দিই। দেখো এই যাচ্ছে কালারটা, এরকম টেম্পল টেম্পল পার পেয়ে যাবে দুদিকেই, আঁচল পোর্শনও কাজ পেয়ে যাবে, গোটা বডিটা বোঝা যাচ্ছে না ভিডিওতে, আমি পারলে ভিডিও দিয়ে দেবো, তারা এরকম যাচ্ছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে না, আমি না অনেক শাড়ি নিয়ে বসেছিলাম দেখাবো বলে, কিন্তু ভিডিওটা এত বড় হয়ে গেছে তখন আর নিতে পারবে না। তো চলো প্রচুর ধরনের শাড়ি আছে, আর অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?